গতকাল আমাদের সংলগ্ন উড়িষ্যা আজ সকালে অবস্থান করছিল, আর এরই প্রভাবে গত 24 ঘন্টাতে আমাদের পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চলে ভারী থেকে অতি ভারী এবং কলকাতাতে অত্যন্ত ভারী বৃষ্টিপাত হয়েছে। আর কলকাতাতে মূলত যে রাত্রেবেলায় বৃষ্টিপাতটা হয়েছে আজকে, সেটার সময় সবথেকে বেশি বৃষ্টিপাত হয়েছে আমাদের রাত্রি 2:30 থেকে সকাল 5:30, এই সময়ের মধ্যে কলকাতাতে বৃষ্টিপাত হয়েছে 185, 185.6 মিলিমিটার। আর আমাদের 24 ঘন্টায় দেখি সেটা 98 মিলিমিটার হয়েছে। রেডার কলকাতাতে যেটা আছে সেটাতে দেখা যাচ্ছে যে অনেকক্ষণ ধরে রাত্রেবেলায় ওই সময়ের মধ্যে 3 ঘন্টা বা 4-5 ঘন্টার মধ্যে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প আমাদের এই নিম্নচাপের প্রভাবে কলকাতা তার সংলগ্ন অঞ্চলে পুঞ্জীভূত হয়েছিল এবং তারই ফলে এই বৃষ্টিপাতটা হয়েছে বলে মনে করা হচ্ছে। আর আমাদের এই নিম্নচাপের প্রভাবে অন্যান্য জেলাতেও, দক্ষিণবঙ্গের অন্যান্য জেলাতেও হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হয়েছে। আর ভারী বৃষ্টিপাত হয়েছে দক্ষিণ 24 পরগনা, উত্তর 24 পরগনা এবং মেদিনীপুর, ঝাড়গ্রাম ও হাওড়া এইসব জেলাতেও যেমন আমরা এক্সপেক্ট করেছিলাম সেরকমই বৃষ্টিপাত হয়েছে। আর এখন যেটা অবস্থান আমি বললাম, আজকে সকালে যে নিম্নচাপের অবস্থান, তাতে আমাদের গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপকূল অঞ্চল সংলগ্ন উড়িষ্যা এবং উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে আছে। আর এটি আগামী 24 ঘন্টায় এই আমাদের এই খুব একটা অবস্থানের পরিবর্তন হবে না, ধীরে ধীরে একটু উত্তর পশ্চিম দিকে অগ্রসর হবে, কিন্তু ধীরে ধীরে এটা আবার দুর্বল হয়ে যাবে। আর এর প্রভাবে আগামী 24 ঘন্টা পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং তার সঙ্গে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতও কয়েকটা জেলায় সম্ভাবনা রয়েছে। ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা আমাদের যে জেলাগুলিতে রয়েছে সেগুলি হলো পূর্ব পশ্চিম মেদিনীপুর, বাঁকুড়া, ঝাড়গ্রাম এসব জেলাতে রয়েছে। ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা পুরুলিয়া, হুগলি, হাওড়া এবং দক্ষিণ 24 পরগনা জেলাতেও রয়েছে। কলকাতা এবং উত্তর 24 পরগনাতেও এখন আমাদের হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাই বেশি, কিন্তু সমস্ত আর আজকে 24 ঘন্টার মধ্যে ভারীর কাছাকাছি চলে যেতেও পারে, যেমন 7 সেন্টিমিটার পর্যন্ত চলে যেতেও পারে। তবে এখনও পর্যন্ত আমাদের যা বৃষ্টিপাতের পরিমাণ তাতে হালকা থেকে মাঝারি হয়েছে, আর গত 6 ঘন্টাতে 2.4 মিলিমিটার মতো হয়েছে। আর এখন আমাদের যেটা ফোরকাস্ট আছে সেটা হচ্ছে যে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত, যেটা পাসিং সাওয়ার যেটা, সেটা এটা কন্টিনিউ করবে, কয়েক পশলা, বেশ কয়েক পশলা হবে কলকাতা এবং তার পার্শ্ববর্তী অঞ্চল। আর উত্তরবঙ্গের যেটা রয়েছে সেটা উত্তরবঙ্গে কেবল আগামী 3-4 দিনে তো বৃষ্টিপাতের পরিমাণ কমই থাকবে, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতই কেবলমাত্র হবে বজ্রবিদ্যুৎ সহ। আর এর প্রভাবে, এই যে নিম্নচাপের প্রভাবে আমাদের বঙ্গোপসাগর এলাকায় বাতাসের গতিবেগ দমকা হাওয়া 40 থেকে 50, 55 পর্যন্ত যেতে পারে এবং তার সঙ্গে সঙ্গে বৃষ্টিপাতও হচ্ছে। তার জন্যে আমাদের মৎস্যজীবীদের আগামী 5 দিন পর্যন্ত সমুদ্রে যেতে মানা করা হয়েছে। এর প্রভাবে দুদিন, কিন্তু তারপরে আমাদের আরেকটা গতকালকে বা তার আগে থেকে যেমন বলা হয়েছিল যে 25 তারিখ বা তার আশেপাশে আরেকটা নিম্নচাপ তৈরির সম্ভাবনা রয়েছে আমাদের মধ্য পূর্ব মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগর এলাকায়, এবং এটি ক্রমশ অগ্রসর হয়ে আমাদের উত্তর পশ্চিম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগরে আসবে 26 তারিখ নাগাদ, যেটি গভীর নিম্নচাপে পরিণত হওয়ার সম্ভাবনা থাকবে 26 তারিখ নাগাদ, এবং 27 তারিখ নাগাদ এটা উড়িষ্যা এবং অন্ধ্রপ্রদেশ উপকূল সংলগ্ন অঞ্চল দিয়ে অতিক্রম করার সম্ভাবনা আছে স্থলভাগ। তাই এর প্রভাবের জন্যে আমাদের মৎস্যজীবীদের জন্যেও সতর্কতা আগামী 5 দিন পর্যন্তই থাকছে। তো মৎস্যজীবীদের আগামী 5 দিন পর্যন্তই সমুদ্রে যেতে মানা করা হয়েছে। আর এই নিম্নচাপ এবং এখনকার যে নিম্নচাপ, এর প্রভাবে আগামী দুদিনে তো আমি ভারী বৃষ্টিপাত বললাম, তাছাড়াও পরবর্তী নিম্নচাপের জন্য আমাদের পশ্চিমবঙ্গের সমস্ত জেলাতেই, দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে এবং এক দু জায়গায় উপকূল অঞ্চলে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনাও আপনার থাকছে। আর এই পরের নিম্নচাপটি সম্পর্কে আরও বিষয় আমরা ওয়াচে রয়েছি, আমরা ক্রমশ সর্বক্ষণ এটা ওয়াচ রাখা হচ্ছে, তার এরপরে আরও ডিটেলস দেওয়া হবে আপডেট। ধন্যবাদ।
এর পরের যে নিম্নচাপ সেটি কোন কোন দিকটায় ফর্ম হওয়ার, মানে কোন দিকের অভিমুখ কোন দিকে থাকতে পারে?
অভিমুখ পশ্চিম উত্তর পশ্চিম দিকে হবে, যেটা হচ্ছে আপনার আমি বললাম যে যেটা ফরমেশন হচ্ছে পূর্ব মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পূর্ব বঙ্গোপসাগর অঞ্চলে, তো সেটা ক্রমশ সরে আসবে আমাদের উত্তর পশ্চিম এবং সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর অঞ্চলে এবং দক্ষিণ ওড়িশা সংলগ্ন অন্ধ্রপ্রদেশ কোস্ট দিকে যাবে। তার জন্যে এটা একটু আমাদের থেকে দূরে হলেও কিন্তু এটা যেহেতু গভীর নিম্নচাপে পরিণত হবে, তার প্রভাব মৎস্যজীবীদের উপর থাকবেই। তাছাড়া আমাদের তেও ময়েশ্চার কিছুটা থাকবে, তার জন্য বৃষ্টিপাত হবে। আর হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত তো থাকবেই, তবে ভারী বৃষ্টিপাত আমাদের একদিন দেওয়া রয়েছে, আবার পরে আবার আপনাদের আপডেট দেওয়া।
স্যার, একটা প্রশ্ন, অনেকে বলছে কালকে নাকি রাতে কলকাতায় ক্লাউড বার্স্ট হয়েছে, অনেকে বলছে, তো এই সম্পর্কে একটু আপনার কাছ থেকে অফিসিয়ালি জানতে চাইবো যে এক্স্যাক্টলি কি হয়েছে।
এ সম্পর্কে অফিসিয়ালি আমরা অলরেডি আপনাদের প্রেস রিলিজ দিয়েছি গ্রুপে, সেখানে আমরা মেনশন করেছি যে এটা আপনার যেটা আমাদের নিম্নচাপ ছিল, সেই নিম্নচাপের প্রভাবে প্রচুর জলীয় বাষ্প আমাদের কলকাতা তার সংলগ্ন অঞ্চলে অনেকক্ষণ ধরে পুঞ্জীভূত থাকে এবং সেটিই বৃষ্টিপাতের কারণ হয়ে ওঠে। এটা আমরা যদি আমাদের ডপলার ওয়েদার রেডার যেটা আমাদের কলকাতাতে আছে তার ছবিও আমরা দিয়েছি, সেটা আপনারা যদি লক্ষ্য করেন যে মেঘের উচ্চতা বা হাই যেটা ছিল সেটা সর্বোচ্চ 5 থেকে 7 কিলোমিটারের মধ্যে, খুব বেশি উচ্চতা ছিল না। এটা নিম্ন স্তরে, বাতাসের নিম্ন স্তরে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প পুঞ্জীভূত হওয়ার কারণে এই বৃষ্টিপাতটা হয়েছে। আর অনেক সময় অনেক নিম্নচাপের ক্ষেত্রেই এরকম হয়ে থাকে। কারণ হচ্ছে আমরা পূর্ববর্তী যদি দেখি যে যখনই কোনো নিম্নচাপ বা গভীর নিম্নচাপ তৈরি হয় তখন আমাদের দু এক জায়গাতে বা দু চার জায়গাতে এক্সট্রিমলি হেভি রেনফল, যেটা 200 মিলিমিটার বা বেশি তার হয়ে থাকে। এর আগে আমরা দেখেছি যে আপনার অন্যান্য জেলায়, কলকাতায় সেটা হয়নি, অন্যান্য জেলায় কিন্তু হয়ে থাকে। সেক্ষেত্রে এরকম কয়েকটা একটা দুটো স্পেলে অনেকটা পরিমাণে বৃষ্টিপাত হয়ে থাকে। তা এই যে এটা নিম্নচাপের প্রভাব বলে আমরা মনে করছি।
এই যে বৃষ্টিটা, যে যত মিলিমিটার বৃষ্টি হয়েছে, এই এরকম বৃষ্টি কলকাতায় রেকর্ড এর আগে।
হ্যাঁ, এটা এবার আমাদের যেটা পরিসংখ্যানের হিসাবে যেটা দেখি, সেপ্টেম্বর মাসের পরিসংখ্যান শুধু যদি আমরা দেখি, এটা অবশ্যই একটা যেগুলো আমাদের এক্সট্রিম রয়েছে তাদের মধ্যে অন্যতম। যেমন সবথেকে বেশি বৃষ্টিপাত কলকাতায় আপনার হয়েছিল সেপ্টেম্বর মাসে, সবথেকে হাইয়েস্ট, সেটা হচ্ছে 369.6 মিলিমিটার 28শে সেপ্টেম্বর 1978 সালে। আর তারপরে সেকেন্ড হাইয়েস্ট আছে আপনার 259.5 মিলিমিটার, এটা হচ্ছে 26শে সেপ্টেম্বর 1986 সালে। তারপরে হচ্ছে এটা আমাদের সেপ্টেম্বর মাসে তৃতীয় হাইয়েস্ট। তা সেপ্টেম্বর মাসের হিসাবে এটা তৃতীয় হাইয়েস্ট। যদি আমরা সমস্ত মাস দেখি সেক্ষেত্রে এটা ষষ্ঠতম তার আগে আপনার 369.6 যেমন আছে, দ্বিতীয় রয়েছে 303.5, এটা 1908 সালে। তারপরে 289.9 1984 সালে, 259.5 1986 সালে, 253.4, 253.0 এটা হচ্ছে 1888 সালে, তারপরে আমাদের 251.4। তো এটা হচ্ছে আপনার আমাদের কলকাতার বৃষ্টির পরিসংখ্যান। তা সেক্ষেত্রে এটা অবশ্যই আমাদের 1 থেকে 10-এর মধ্যেই আসছে, ষষ্ঠতম। আর সেপ্টেম্বরের শুধু যদি দেখি আমরা তৃতীয়তম।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।